সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। Krishi Samachar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবারও নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। সুপ্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আমরা একটি ঘেরের পাশ দিয়ে যে অনেক ধরনের সবজি চাষ করে, এই সেই সবজি চাষের একটি জায়গায় আমরা এসেছি। এখানে আপনাদের দেখাবো কিভাবে সবজি চাষ করছে এবং কেমন ধরনের সবজি চাষ করেছে, কোন জাত এবং কিভাবে তৈরি করে, এগুলো আজকে দেখাবো। দর্শক দেখতে পাচ্ছেন এই যে আমাদের এইখানে নদীর ভিতরে কিছু কুমড়া গাছ লাগাইছে। এখানে এই কুমড়া গাছের জাতের নাম হলো আলি পঁয়তাল্লিশ। এই কুমড়া খুব ভীষণ ধরে এই গাছে ডগায় ডগায় যে ফুল আসে দেখতে পাচ্ছেন, ডগায় কিন্তু প্রতি ডগায় ডগায় একটি করে জালি আসে দেখতে পাচ্ছেন। তার পাশাপাশি কিছু সিম গাছ লাগিয়েছে দুপাশ দিয়ে এবং তার সাথে কিছু বরবটি গাছ দিয়েছে দেখতে পাচ্ছেন। এই যে তিন রকম ভেরিতে চাষ করেছে, তারা বলছে যে ভেরিতে যে খরচগুলো হয় তার থেকে আমরা এই যে কুমড়া গাছ লাগিয়েছি, সিম লাগিয়েছি এবং বরবটি থেকে আমরা এই টাকাগুলো উসুল করতে পারি এবং এটা যদি ভালো জাতের হয়ে থাকে তা খুব সুন্দর ধরন দেয়। আমরাও আলি পঁয়তাল্লিশ কুমড়ো লাগিয়েছি, কুমড়োর ধরনটা আশা করি খুব সুন্দর হবে। এখন এই কুমড়ো গাছের বয়স মাত্র পঁয়তাল্লিশ দিন হয়েছে, আর কিছুদিন পরে এই কুমড়ো গাছের যে ধরন আসবে। এখনও ধরন কিন্তু আসে নাই, কিছু কিছু গাছে যে ফুল আসছে, ময়া ফুল আসছে না এখনও, কিছু মদ্দা ফুল এসেছে। আর এই যে বিলটা দেখতে পাচ্ছেন, এখানে প্রায় মানুষই সবাই মনে করেন ইয়ে লাগায়, এই কুমড়ো চাষ করে এবং ভেরিতে এই যে বরবটি, তারপরে ওই সিম এগুলো চাষ করে। দেখতে পাচ্ছেন সিমের যে পাতা, এটা খুব ই করে। দেখতে পাচ্ছেন যে সিম গাছের যে কাটিংটা দেওয়া হয়, অনেকে এই কাটিং করতে পারেন না, আর তাদের জন্য আজকেরাও এই গুরুত্বপূর্ণ ভিডিও। দেখুন আমাদের এই যে সিম গাছের কাটিং দেওয়া হয়েছে, প্রতিটা ডগা কিন্তু কেটে দেওয়া হয়েছে। এই প্রতিটা ডগার কাটলে আপনাদের কি হবে, ও খুব দ্রুত ফলনের একটি ইয়ে আসবে, খুব দ্রুত একটু ফলন আসবে। আর আপনারা যদি এভাবে না কেটে দেন তাহলে গাছ অনেক ঝাপটায় যাবে, গেলে আপনাদের এই মানে ফলন আসতে একটু লেট হবে। এজন্য আপনারা সবাই কাটিং দিয়ে দেবেন। আপনারা অনেকেই আছেন কাটেন না, অনেক দিন পরে আপনাদের ফলন আসে, এজন্য আপনারা আমি বলছি সব কেটে দিবেন। এটাও হলো কাটিং। আর দেখতে পাচ্ছেন কুমড়ার যে বান, কুমড়ার এই বানটি সবাই দিতে পারে না। এই এখন এইখানে যে বান তৈরি করা হয়েছে এটা অনেক মানে বাঁশকুড়ির লাগে, অনেক সিস্টেমে দিতে হয়। এটা আপনাদের অনেক অন্য আর একটা ভিডিওতে কিভাবে কুমড়া গাছের চাষ করতে হয় বা জাল দিতে হয় বা কিভাবে গুজা পুঁততে হয়, এই রিলেটিভ ভিডিও আমি আরেকটি আপলোড দিব। আপনারা সবাই ওইখান থেকে শিখে নেবেন। এই ছিল ভিডিও আজকে। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।